বোতল। আমি আজকে আসতে চাইনি, আমি আজকে শুধুমাত্র না পেরে আপনাদের সামনে আসছি। কিছু কথা না বললেই নয়। আজকে যেহেতু সবাই বাকস্বাধীনতা পেয়েছে, তাই আমিও পেয়েছি। গত 2-2.5 বছর ধরে আমি চুপ ছিলাম, কিন্তু আজকে আমাকে বলতে হবে। শুধুমাত্র দুইটা বোতল, দুইটা বোতলের জন্য তারা আমাকে যেভাবে নির্যাতন করছে, আমি বসতে পারি নাই। আমি সেদিনের পর থেকে বসতে পারি নাই, আজও বসতে পারি নাই। আমি এখন বসার চেষ্টা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের কাছে আমার কিছু কথা আছে, সেজন্য আমি বসে বলতেছি, নাহলে আমি বসতে পারি না। কি অপরাধ ছিল শুধু দুইটা বোতলের? তার একটা কলে আমাকে নিয়ে গেছে, আমাকে নিয়ে গিয়ে আমার সাথে যা করেছে আমি তা বলতে পারি নাই। আমি সেই সাহসটুকু পাই নাই। আমার অপরাধটা কি? আমার অপরাধ এইটাই যে দুইটা বোতল আমার বাসায় ছিল, এইটাই। এই দুইটা বোতল আমার কালেকশনে ছিল। কেন আমার কালেকশনে ছিল? কারণ এই দুইটা বোতল, আপনারা খেয়াল করেন।
Hello madam, excuse me, आप इस स्कूल में नहीं हो?
বেটা মার। কি খেলস তোরা বুঝি না। আঁই চলি আইছি বেঞ্চের বেইন্না সকালবেলা লাইভে। যদিও আঁর লাইভ কেউ দেখতেছে না, সমস্যা নাই, আমার লাইভ আমি দেখি। অনেক কষ্টে অনেকদিন পর একটা পারফেক্ট কিল হয়েছে, সো নো প্রবলেম। আমার লাইভ দেখে আমি নিজে, বাপরে, ওয়ান শট কিল। বাবুরে, কাকু গরম হয়ে গেছে। কাকু মা, চোখ গড়া গড়া রানে আমার দিকে। এরে তুই টুকিস কম লাগ তোর। আহা, জিন্দেগি না মিলেগি দোবারা হয়ে গেল। কাকু, ওই তোর ওকে চশমা দেয়াই। আবার তোর ওকে চশমা দেয়াই। সানগ্লাস, সানগ্লাস, রুই ধরে তো। রে বাগিয়ে দৌড়িস না, দৌড়িস না, দৌড়িস না, দৌড়িস না, দৌড়িস না, দৌড়িস না। আমার ঝুনঝুনিতে বাঁশ লেগে গেছে। তোর আবার চশমা দেয়াই, তুই আন্ধ অই যাবি আর কিন্তু না। ও লাগাই দিছে। হলে হলে দেয়াই গেলে ডিমোটিভেট করন লাগবে। অত্তেরি।
বাঘে আবার কোনান দিয়ে আইব। ওরে, ভুল জাগাত মারি দিছি রে। ভুল জাগাত আবার পড়ছে রে। এটা চান্দু, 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 চান্দু। লাগছে, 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 লাগছে। মাগো, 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 মাগো। কি একটা কি হয়ে গেল? লাগিস না, লাগিস না, লাগিস না। লাগি গেছে। বাঘও তালাইছে। বসাইছে। বসাইছে। জিতি গেছি। ভালো লাগে। বাহ, র‍্যাঙ্কও তো হয়ে গেল অনেক। যাই হোক, খেলা হবে। আমার পরানো যাহা চাই। 4 মিনিট হয়ে গেল, উগ্র লাইভ দেয় না। হ্যাঁ, এটা কি কথা? এটা কি করলাম? 300-র ডিফারেন্স।
Perfect kill.
কেমনে কি করব, কেমনে কি? ঝুনঝুনিতে লেগেছে টান।
One shot kill.
আমার দেহখান কি শ্মশান।
বাপরে, 200। বালা খেলতেছে। এরে লেদি বাগিয়া কই? আয় হায়। বাগিয়েছে। হলাই যা। হলাই যা, হলাই যা, হলাই যা, হলাই যা। Good job.
Perfect kill.
তুই আর জীবন ধরতে না। এ হাগল, মাথার মধ্যে মারলে লাগবে না। লেয়া থাকতো, লেডি দিতাম ওস্তাদের মার শেষ রাইত। 7 মিনিটের লাইভ কেউ আইলো না। উফ, আমি লাইভ থেকে বের হয়ে গেলাম বন্ধুরা। তোমরা যদি কখনো এসে দেখো, আমি যদি বড় ভাইরাল সেলিব্রিটি হয়ে যাই। ও, ব্যাকগ্রাউন্ড সংটা ভালো ছিল। সো বাই the way, পরবর্তীতে যদি কেউ এসে দেখো, দেখিও, ভালো লাগবে।